আজকের দিনে প্রতিটি ব্যক্তি নিজেকে ব্যস্ত বলে দাবি করে, কিন্তু এর মানে এই নয় যে তারা তাদের সময়কে খুব গুরুত্বের সাথে দরকারি কোনো কাজে ব্যবহার করে। বহু মানুষ এমন আছে যারা নিজেদের সময় ওই জিনিসগুলোতে বরবাদ করছে যেগুলোর তেমন কোনো গুরুত্ব নেই, যেগুলো থেকে না তো তাদের ভবিষ্যতে কোনো ফায়দা হবে আর না তো বর্তমান লাইফে কোনো ভ্যালু আসবে। দেখুন, যদি আপনি আপনার ছয় ঘন্টা ওয়ার্কিং আওয়ারকে সাইড করেন, তবে এর বাইরে আপনার কাছে যে ফ্রি টাইম আছে ওই টাইমটাই ডিফাইন করে আপনার কেরিয়ার কেমন হবে। এটা ডিসাইড করবে আপনি কি বাকি সবার থেকে সামনে এগিয়ে যেতে পারবেন নাকি অ্যাভারেজ হিসাবেই থেকে যাবেন। কারণ টাইম একটা এমন অ্যাসেট যাকে টাকার থেকেও উপরে রাখা হয়। টাকাকে তো আমরা কোনো না কোনোভাবে কামিয়ে নিতে পারি বা বৃদ্ধি করতে পারি, কিন্তু সময়কে আমরা কোনোভাবে বাড়াতে পারি না। আজকে আমি আপনাদের এমন পাঁচটি তরিকা বলবো যেগুলো আপনি আপনার খালি টাইমে করতে পারেন, আর এগুলো থেকে যদি লাগাতার প্র্যাকটিস করতে থাকেন তবে একটা সময় টাকাও কামাতে পারবেন আর আপনার কেরিয়ারও তৈরি হতে পারবে। আসুন সরাসরি মূল কথায় চলে যাই। Number one, cooking. ইনি হলেন মুনাফ কাপাটিয়া। সে একজন গুগল এক্স এমপ্লয়ি ছিল, আর গুগল এমপ্লয়ি হওয়ার মানে লাখ টাকার বেতন, কিন্তু তাকে তার লাইফ একটা বড় সুযোগ করা নাড়ে, যার জন্য সে এত বড় একটা জব থেকে রিজাইন করে দেয়। মুনাফ যখন গুগল ইন্ডিয়ার আন্ডারে একজন অ্যাকাউন্ট অ্যানালিস্ট হিসেবে কাজ করত, তখন রাতের বেলা বাসায় আসার পর তার মার সাথে প্রতিদিন ঝগড়া হতো, কোনো সিরিয়াস বিষয় নিয়ে নয়, বরঞ্চ টিভির রিমোট নিয়ে। তার জন্য রাতের বেলা টিভিতে তার মা কোনোভাবেই সিরিয়াল দেখতে পারতো না। সেজন্য তার মা ওই ফ্রি টাইমকে কাজে লাগানোর জন্য কিচেনে নতুন নতুন ডিশ ট্রাই করতো। সে প্রতিদিন নতুন নতুন খাবার এক্সপেরিমেন্ট করতে থাকে, যা দেখতে অনেক শাহী মনে হতো। বিষয় হলো, তাদের বাড়িতে তো মাত্র দুই তিনজন মানুষ ছিল, কিন্তু তিনি যখন বেশি পরিমাণে রান্না করতেন তখন আশপাশের প্রতিবেশীদেরও ডিনারের জন্য ইনভাইট করতেন। মুনাফ একটা জিনিস লক্ষ্য করলেন, যখনই বাইরের মানুষ খাবার খেতে আসে প্রতিবার তারা মুনাফের মার তৈরি খাবারের অনেক প্রশংসা করত। এটা হঠাৎ নয়, প্রতিদিন হচ্ছিল। তার মাইন্ড এই সুযোগটি নিয়ে চিন্তা করতে শুরু করে। সে চিন্তা করতে থাকে, হয়তোবা এখানে একটা বিজনেস অপরচুনিটি আছে, যদি আমরা এটাকে ব্যবসায়িক হিসাবে দেখি তবে এটা ভালো ডিসিশন হতে পারে। চাকরিতে তার ভালো এক্সপিরিয়েন্স থাকায় তার মাইন্ডে অনেক আইডিয়া ঘুরপাক খেত। এ ব্যাপারে সে তার বাসার লোকেদের সাথে ডিসকাস করে। বাসার লোকজন পরামর্শ দেয় তারা এটাকে হোম ডাইনিং হিসাবে চালাতে পারে, কিন্তু বেশি সময় পর্যন্ত একে পার্ট টাইম চালানো মুনাফ এর কাছে পছন্দ হয়নি, আর একসাথে দুই কাজ করতে তার কোনো ফোকাস তৈরি হচ্ছিল না। এজন্য সে তার জব থেকে রিজাইন করে দেয়। এখন সে এটাকে ফুল টাইম একটা বিজনেস হিসেবে সামলাতে শুরু করে। বাড়িতে তার মা বিভিন্ন বাহারি ডিশ বানাতো আর সে এগুলো সার্ভ করত। তাদের এই ডিশের মূল্য ছিল সাতশো টাকা, কিন্তু মানুষ খাবারের টেস্ট দেখে এই টাকাও খুশি খুশি দিতে রাজি থাকতো। বিজনেসের শুরুর দিনগুলোতে স্ট্রেস সহ্য করার পর তার এখানে সময় দেয়া সফল প্রমাণিত হচ্ছিল। একবার দুই হাজার ষোলোতে সে বিশ লাখ টাকা দিয়ে দুইশো স্কোয়ার ফুটের জায়গা নেয় এবং একটা আউটলেট খুলে। এখান থেকে লোকজন এই বাহারি খাবারটা অনলাইনেও অর্ডার করতে পারত। যদি পরবর্তী সময়ের কথা হয় তবে দুই হাজার উনিশ বিশ ফাইন্যান্সিয়াল অর্থ বছরের হিসাবে তাদের চল্লিশ জন এমপ্লয়ি আছে, পাঁচটি আউটলেট আছে এবং বাহারি কিচেন নামে একটা সফল ব্র্যান্ড আছে। তারা তাদের শেফদের অনেক প্রফেশনালি ট্রেন করে যাতে ইনগ্রেডিয়েন্টের কোনো স্বল্পতা না থাকে। দুই হাজার উনিশ বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে তাদের বিজনেসের রেভিনিউ চার কোটি রুপি ছাড়িয়ে যায়। মূল পয়েন্ট এই স্টোরিটা বলার পেছনে যা ছিল তা হলো রান্নার স্কিল, যাকে আমরা শুধু বাড়ি পর্যন্তই সীমিত রাখি, যাকে আমরা স্কিলই মনে করি না, আসলে এর পটেনশিয়াল অনেক বেশি। ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি আজকের দিনে দুনিয়ার সবচেয়ে বৃহত্তর ইন্ডাস্ট্রিগুলোর একটি, আর এটা দুই হাজার ছাব্বিশ আসতে আসতে পাঁচশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি হয়ে যাবে। ফ্রি টাইমে কিছু ইউনিক বানানো শিখে এবং ভালো মার্কেটিং স্কিল নিয়ে আপনি চাইলে এটা বিজনেসে নামিয়ে বহু গুণ এগিয়ে যেতে পারেন। মনে রাখবেন, যেখানে আমরা কথা বলছি খাবারের, তখন এখানে এর মানে এই নয় যে এটা শুধু লেডিসদের জন্য, ছেলেরাও এই স্কিল ফ্রি টাইমে শিখে রেস্টুরেন্ট খুলতে পারে। আর এমনিতেও আপনি জানেন ইন্টারনেটের টেস্টি ফুড আর মার্কেটিং এ দ্রুত ভাইরাল হওয়ার অনেক এক্সাম্পল রয়েছে। Number two, English. বলতে গেলে ইংলিশ শুধু একটা ল্যাঙ্গুয়েজ, কিন্তু এই ল্যাঙ্গুয়েজের মধ্যে এতটা পটেনশিয়াল রয়েছে যে এটা আপনার কেরিয়ার বানাতে পারে। কারণ একটা নতুন ল্যাঙ্গুয়েজ অপরচুনিটি নতুন দরজা খুলে দেয়। যদি আপনি ইংলিশ বলতে পারেন তবে আপনি শুধু বাংলাদেশেই নন, সারা পৃথিবীতেই যে কোনো জায়গাতে কাজ করার জন্য সুইটেবল। ইংলিশই একমাত্র ল্যাঙ্গুয়েজ যেটা যে কোনো দেশ তার দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহৃত করে। আপনি হয়তো দেখেছেন যারা ভালো ইংলিশ বলতে পারে তাদের বাকিরা ইন্টেলিজেন্ট মনে করে প্রশংসা করে। ইনফ্যাক্ট একজন এমপ্লয়ি যে ভালো ইংলিশ বলতে পারে সে সেলস, কমিউনিকেশন এবং বিজনেস মিটিংয়ের মধ্যে সামনে থাকে। এর কারণে তাদের প্রমোশনের চান্স অনেক বেড়ে যায়। এজন্য আপনি যদি ফ্রি টাইম থাকে তবে এটাকে ব্যবহার করে ইংলিশ শেখার পেছনে ব্যয় করতে পারেন। আপনি চাইলে আপনার আশপাশে কোনো কোচিং সেন্টারে জয়েন করতে পারেন কিংবা চাইলে ইউটিউবেও শিখতে পারেন। এই চেষ্টা আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে এবং নতুন অপরচুনিটি খুলতে পারে। Number three, investing. কিছু মানুষ বিশ্বাস করে ইনভেস্টিংয়ের মানে শুধুই টাকা লাগানো মার্কেটে এবং প্রফিট কামানো, যার মধ্যে stock market, mutual fund, real estate কিংবা ইন্ডেক্স ফান্ড এইসব জিনিস রয়েছে। স্পেশালি যদি আপনি এখানে স্টুডেন্ট হন তবে আপনার মাইন্ডে ইনভেস্টিংয়ের হয়তো এমনই চিন্তা রয়েছে, কিন্তু আপনি হয়তো মনে করেন ইনভেস্টিং হয়তো বা আপনার জন্য নয়। এখন আপনি বলবেন টাকাই তো নেই আমার কাছে, কিন্তু ইনভেস্টিংয়ের কনসেপ্ট শুধু টাকা পর্যন্তই সীমিত না। হ্যাঁ, স্টক মার্কেটও একটা অপশন, কিন্তু ইনভেস্টিংয়ের আরও অনেক ডেফিনেশন রয়েছে যার ব্যাপারে আমরা মনোযোগ দিতে পারি না। যার মধ্যে একটা ফেমাস হচ্ছে ইনভেস্টিং ইন your self, মানে আপনার নিজের উপর করা বিনিয়োগ। ইনফ্যাক্ট ওয়ারেন বাফেট, যার পরিচয় স্টক মার্কেট আর বড় ইনভেস্টর হিসাবে, তার বক্তব্য হচ্ছে the most important investment you can make is in yourself, মানে সবচেয়ে জরুরি ইনভেস্টমেন্ট যা আছে তা হলো আপনার নিজের উপর করা বিনিয়োগ। এখন প্রশ্ন হলো নিজের উপর বিনিয়োগের মানে কি? আমরা এটাই বোঝার চেষ্টা করি, কেননা আমরা এখানেই কনফিউজ হয়ে যাই। দেখুন, নিজের উপর বিনিয়োগ করা একটা প্র্যাকটিস যা আপনার এক্সপিরিয়েন্স, ইনকাম এবং ভ্যালু বাড়াতে আপনাকে সাহায্য করে। এটা মূলত চারভাবে করা যেতে পারে। প্রথমত, নিজের স্বাস্থ্যের ব্যাপারে মনোযোগ দিয়ে। দ্বিতীয়ত, নিজেকে এডুকেট করে। তৃতীয়ত, কমিউনিকেশন স্কিল বাড়িয়ে, মানে অন্যদের সাথে রিলেশন তৈরি করে। এবং চতুর্থত, নতুন অভ্যাস তৈরি করে। এই চারটে এরিয়াতে যদি আপনি আপনার ফ্রি টাইম দেন তবে আপনি অবশ্যই বাকিদের থেকে এগিয়ে যাবেন। এখানে সময় দেওয়ার কারণে আপনার কনফিডেন্স বাড়বে, আরও বেশি নলেজ থাকবে আপনার কাছে, যার কারণে আপনি আরও বেশি টাকা আয় করতে পারবেন। শারীরিকভাবে আরও লম্বা সময় পর্যন্ত অ্যাক্টিভ থাকতে পারবেন, ফিট থাকতে পারবেন। Number four, fashion designing. এই স্কিলটাকে আন্ডার এস্টিমেট করা অনেক ভুল হতে পারে, যেখানে এই স্কিলটা শিখে আপনি শুধু টাকাই নয় বরং ফেমও কামাতে পারেন। এটা ওই ইন্ডাস্ট্রি যেটা প্রতি বছর বারো পার্সেন্ট হারে বাড়ছে, কারণ ফ্যাশন এমন একটা জিনিস যা কখনো শেষ হয় না, প্রতিনিয়ত নতুন ডিজাইন আসতে থাকে, আর বর্তমান জামানাতে এর চাহিদা আরও বাড়ছে। এখন দেখুন, যারা ফ্যাশন ডিজাইন সম্পর্কে একেবারেই কিছু জানেন না তাদেরকে বলছি, এটা ক্রিয়েটিভ লোকেদের প্রফেশন, যেখানে মানুষ কাপড়, জুতা এবং কিছু বিভিন্ন অ্যাক্সেসরিজকে আলাদা ইউনিক ডিজাইন দেয়, এমন ডিজাইন যা কাস্টমারকে আরও অ্যাট্রাকটিভ অনুভব করায়। হতে পারে কিছু মানুষের মনে হচ্ছে এগুলো তো মেয়েদের টাইপের কাজ, ফ্যাশন ডিজাইনিং তো মেয়েরা করে। তবে এই চিন্তাটা আপনার ভুল। আপনি এটা বলতে পারেন এখানে মেয়েদের আধিপত্য বেশি, কিন্তু ছেলেরাও কম নয়। বয়েজ ফ্যাশন ডিজাইনিংয়ে অলমোস্ট পুরো কন্ট্রিবিউশন ছেলেদের। এখন এটা তো আমরা বুঝে নিলাম, কিন্তু আমরা এটা শিখব কিভাবে আর এটা শেখার রিকোয়ারমেন্ট কী কী? দেখুন, সর্বপ্রথম রিকোয়ারমেন্ট হলো আপনার ক্রিয়েটিভিটি। আপনি যত ক্রিয়েটিভ চিন্তা রাখেন আপনি তত সাকসেস হতে পারেন এখানে। তাই এখানে আপনার ফ্রি টাইম দিয়ে এবং একটা ভালো পোর্টফোলিও তৈরি করে আপনি উন্নতি করতে পারেন। আর একবার আপনি এখানে সফলতার দেখা পেলে এটাকে প্রফেশন হিসাবে আপনি অগণিত টাকা আয় করতে পারেন। নাম্বার ফাইভ, ডিজিটাল মার্কেটিং অন্যতম প্রধান স্কিল যার মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। কারণ আপনারা জানেন আজকে ডিজিটালাইজ দুনিয়াতে আমরা কতটা গ্রো করছি, আর প্রতিটি কোম্পানি এখন তাদের অনলাইনে সামনে নিয়ে আসতে চাচ্ছে। সমস্ত কোম্পানিগুলো এমন লোকেদের খুঁজছে যারা তাদের ডিজিটালি সেল বাড়াতে হেল্প করতে পারে এবং ভালো টাকা তাদের দিতে এরা প্রস্তুত রয়েছে। এখন যারা জানেন না তাদের বলে দিচ্ছি, ডিজিটাল মার্কেটিং প্রমোশনের মাধ্যমে যে কোনো কোম্পানি কিংবা ব্র্যান্ডকে তার সঠিক কাস্টমার পর্যন্ত পৌঁছে দেওয়ার নাম। এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, ইমেইলের মাধ্যমে হোক কিংবা ওয়েবসাইটের মাধ্যমে হোক, এটার জন্য ভালো অর্থ প্রদান করা হয়। আপনি হয়তো প্রতিদিন আপনার মোবাইলে বিভিন্ন ইউনিক অ্যাড দেখতে পান, ফেসবুক আর ইউটিউব খুললেই দুই সেকেন্ডেই তারা আপনার মনোযোগ তাদের দিকে টেনে নেয়। আর কখনো কখনো তো আপনি এক্সাইটেড হয়ে তাদের প্রোডাক্ট কিনে নেন। কিন্তু এসব কিছু পেছনে আপনি মেনে নিতে পারেন যে ডিজিটাল মার্কেটিংই রয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ডিজিটাল মার্কেটিং আপনি কেন শিখবেন, এমন কি স্পেশাল আছে এই প্রফেশনের পেছনে? দেখুন, সবচেয়ে বড় বেনিফিট এটা হচ্ছে যে এটা একটা ফিউচার স্কিল, ভবিষ্যতে এটা কমবে না, এর স্কোপ বরঞ্চ বাড়বে। দ্বিতীয়ত, আপনি এটা ঘরে বসে আরামে ম্যানেজ করতে পারেন। আর যদি ইনকামের কথা আসে, তবে আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন কিংবা কোম্পানিতে জয়েন করুন, চাকরিতে স্টার্টিংয়ে আপনি অন্তত চল্লিশ পঞ্চাশ হাজার পাবেন। আর আপনি যত স্মার্ট হতে থাকবেন তত ইনকাম বাড়তে থাকবে। আর সবচেয়ে বড় বিষয়, এটা শেখার জন্য আপনার টাকা খরচ করার প্রয়োজন নেই। ইউটিউবে আপনি হাজার হাজার ফ্রি ভিডিও পেয়ে যাবেন, যার থেকে আপনি ফ্রিতেই শিখতে পারেন। এগুলো কিছু এমন জিনিস যা আপনি ফ্রি টাইমে করতে পারেন, যাতে আপনার সময়কে বরবাদ হবে না, বরঞ্চ একে সম্পূর্ণ ব্যবহার করা হবে। অথবা এখানে ফ্রি টাইম দেয়া আপনার কেরিয়ার ডাইরেকশনকে চেঞ্জ করে দেবে। এই ভিডিওটি আপনার যদি পছন্দ হয় তবে অবশ্যই লাইক করে যাবেন।